আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল ও কদর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তিনটি বিষয়ে নসিহত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল্লাহা হাইথুমা কুনতা ওয়াত্তাবি'িস সাইয়্যাতিল হাসানাহ ওয়া খালিক কুল্লি শাইইন ওয়া খালিকিন নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, প্রসিদ্ধ সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তিনটি বিষয় নসিহত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল্লাহা হাইযুমা কুনতা ওয়াত্তাবি'িস সাইয়্যাতিল হাসানাতি তামহুহা ওয়া খালিকিন নাসি বিখুলুকিন হাসানিন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয় নসিহত করলেন, তিনটি কথা বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমটি বললেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করবে। তুমি যেখানেই যে অবস্থায় থাকো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে। ও আমার ভাইয়েরা শুনে রাখুন, আপনারা যেই ঘরে অবস্থান করেন, যতই গোপন জায়গায় অবস্থান করেন, আপনার মনের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে তাহলে আপনার দ্বারা গুনাহ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যদি অন্তরের মধ্যে থাকে তাহলে কখনো কোনো মানুষের দ্বারা গুনাহ করা সম্ভব হয় না। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রসিদ্ধ সাহাবীকে উপদেশ দিলেন, যেখানেই থাকো না কেন তুমি আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরের ভিতরে জারি রাখবে। তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে জারি রাখবে, তাহলে তোমার পক্ষে গুনাহ করা সম্ভব হবে না। এই ব্যাপারে প্রসিদ্ধ একটি ঘটনা, আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সফরে বের হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত অবস্থায় একটি পাহাড়ের নিচে অবস্থান করলেন। তিনি অবস্থান করার সময় দেখলেন একটি রাখাল বকরি চড়াচ্ছেন। সেই রাখালকে বললেন, ও ভাই, আমাকে একটু দুধ পান করানো যায় কিনা? রাখাল বললেন, ও ভাই, আমি তো এই বকরির মালিক না, তাহলে কিভাবে আমি তোমাকে দুধ পান করাবো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিলেন, তিনি ঘুরে ঘুরে মানুষের ঈমান পরীক্ষা করতেন। এইবার তার ভিতরে একটি কৌতূহল জারি হয়ে গেল, ওই রাখালের ঈমান কতটুকু আছে সেই ব্যাপারে তিনি একটু পরীক্ষা করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে বললেন, তাহলে আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি একটি কাজ করো, এই টাকার বিনিময়ে তুমি একটি বকরি আমাকে দাও, তাহলে আমি ওই বকরি থেকে দুধও পান করতে পারবো এবং আমি গোশত খেতে পারবো। এর বিনিময়ে তুমি কিছু টাকা পেয়ে গেলে যদি তোমার ওই মালিক জিজ্ঞেস করে ও ভাই, যদি তোমার মালিক জিজ্ঞেস করে আমার বকরিগুলি কোথায়, তাহলে তুমি বলে দিবে একটি হিংস্র প্রাণী এসে ওই বকরিকে খেয়ে ফেলেছে। এই কথা বলার সাথে সাথে রাখাল বললেন, হ্যাঁ ইয়া হাদা ফাইয়িনাল্লাহ। রাখাল সাথে সাথে বললেন, ইয়া হাদা ফাইয়িনাল্লাহ। ও ভাই, তাহলে আল্লাহ কোথায় বলো, তাহলে আল্লাহ কোথায় বলো? ওই আমার মালিক যদি না দেখে, কিন্তু এমন একজন মালিক আছে যিনি তোমার আর আমার মালিক, সেই মালিক তো দেখতেছেন। অতএব আমার ওই মালিককে আমি বলতে পারবো একটি হিংস্র বাঘ এসে বন থেকে খেয়ে ফেলেছে, কিন্তু আমার আল্লাহকে কি বলবো? এই কথা শোনার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, তুমি যতদিন এই পৃথিবীর মধ্যে আছো, এই পৃথিবীর মধ্যে থাকবে, তাহলে ততদিন এই পৃথিবীর মধ্যে আর খারাপ কোনো কাজ হতে পারে না। অতএব যেখানেই থাকুন না কেন আল্লাহ তাআলার ভয় অন্তরে জারি রাখতে হবে। ও আমার ভাইরা, দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে নসিহত করলেন, ওয়াত্তাবিউস সাইয়্যাতিল হাসানা। যখনই মানুষ কোনো পাপ কাজ করে ফেলবে, সাথে সাথে ওই পাপ কাজটার সাথে সাথে মানুষ আবার ন্যাক কাজ করে নিবে, তাহলে তার জন্য ওই পাপ মোচন হয়ে যাবে। এই ন্যাক কাজ করানোর জন্য, এই ন্যাক কাজ করার বদৌলতে ওই পাপ কাজটা মিটে যাবে। এইভাবে করে যখনই কোনো বান্দার পাপ কাজ হয়ে যাবে, ওই বান্দার সাথে সাথে একটি ন্যাক কাজ করে নেবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পাপ কাজকে এই ন্যাক কাজের দ্বারা মিটিয়ে দিবে।